নমস্কার, কেমন আছো তোমরা? রীতা daily routine চ্যানেলে আরও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে জানাই স্বাগত। ঘুম থেকে উঠেই আমি দেখো না দক্ষিণের দরজাটা খুলে ওই দিক থেকে মুখটা ধুয়ে আসলাম। আর শরীরটা খুব একটা ভালো না, মানে যখন উঠেছি তখন ভালো ছিল না, পরে কিন্তু ঠিক হয়ে গেছিলাম। তাই যে মুখ ধুয়ে একটু মানে মুখে ঠান্ডা জলের ভা মানে ঝাপটা দিয়ে এখন বসে পড়লাম চেয়ার নিয়ে বারান্দায়। আর বসে তোমাদের সঙ্গে কিছু কথা আলোচনা করব, যেটা নাকি এখন আমার সমস্যা হচ্ছে বেশ কদিন ধরেই।
ঘুম ভেঙেছে দুদিন তিন দিন ধরে দেখছি। দেখো আমার মিঠু চিৎকার করছে, ওইদিকে দরজা খুলেছে চিৎকার করছে। হ্যাঁ, দু তিন দিন ধরে দেখছি, দেখো ভোরবেলা উঠে একবার করে কিন্তু আমি ওয়াশরুমে যাই, কিন্তু তারপরেও আবার দেখি মানে এত পরিমাণে মানে তলপেটটা যন্ত্রণা করতে থাকে, মনে হয় অনেকক্ষণ ধরে আমি ওয়াশরুমে যাইনি। আবার মানে শুধু তলপেট না, কোমর থেকে পা পর্যন্ত। আবার উঠি, আবার সেই যাই, তারপরেও যন্ত্রণাটা বেশ অনেকক্ষণ থাকে, তারপরে হাঁটাচলা করলে কমে। জানি না এটা আবার নতুন করে কি সমস্যা। ভীষণ একদম পিঠে পিঠের এই শিরদাঁড়া থেকে আর এই যে পেটের এই নিচটা দিয়ে এই পিঠের এই চালটা, বুঝতে পারছি না। তার জন্য আর বিছানায় শুয়ে থাকতে পারলাম না, উঠে গেছি। নাহলে আর একটু পরে উঠলেও হতো। তা ভাবলাম উঠে একটু হাঁটাচলা করি। আর মোটামুটি ঠান্ডার আমেজ এসে এসেছে বোঝা যায়, যে মানুষ কিছু গায়ে দেয় না, তবুও গতকাল রাত্রেবেলা এসি ছেড়েছে। আর আমি ভাবছি ছোট ছোট ব্ল্যাঙ্কেটগুলো আজকে একটু রোদে দেবো, কারণ ব্ল্যাঙ্কেট ছাড়া আমার হয় না। গতকাল রাত্রেই তাই একটু এসি ছেড়েছিলাম, আমি যেন শীতে জড়ো হয়ে যাচ্ছি। তা ছোট দুটো তিনটে ব্ল্যাঙ্কেট আছে পাতলা, সেগুলো একটু রোদে দিয়ে আসবো। কি হয়েছে মিঠু সোনা, কি হয়েছে? চলো ওই বেড ওই ঘরে জানালাগুলো খুলে দিই।
দেখো যখন ঘুম থেকে উঠলাম তখন তোমাদের বললাম আমার এই সমস্যা হচ্ছে, কিন্তু যেই একটু বসলাম তারপরে আবার শরীরটা ফ্রেশ লাগে। মানে কাজকর্ম ছেড়ে বসে থাকলেই যেন শরীরে রোগ ব্যাধি। কী কী কাচবো সব এক জায়গায় জড়ো করলাম। দেখো না বেশ কয়েকটা চাদর কদিন ধরেই রেখেছি, সেগুলো কাচবো। তাই এইদিকের ওয়াশরুমে গিজারটা অন করে দিলাম, আর আমাদেরও উঠে গেছে। ভেবেছিলাম কেচে নেব, তাই এই যে গিজার অন করে আমি বালতি ভরে ওই যে চাদরগুলো মানে বের করেছি সেগুলো গরম জলে একটু ভিজিয়ে রাখলাম। তারপরে গেলাম চা করতে। আর ও তো খিচির খিচির করছিল, রাখো রাখো, কাচতে হবে না। আমি বললাম হ্যাঁ এইভাবে কদিন রেখে দেবো। তা এই যে এখন এখানে ভিজিয়ে তারপরে যাব চা করতে। এদিকে আমি তো শীত কাতুরে, তোমাদের তো বললাম ব্ল্যাঙ্কেটগুলো রোদে দেবো, আবার সিঁড়ি বেয়ে উপরে নিয়ে যাব। এর থেকে এই যে এইদিকের বক্স জানলাটার মধ্যে ভালো রোদ আসে, তা এই বক্স জানলাটা আমি একদম পরিষ্কার করে নিলাম। আর ছোট ছোট দুটো ব্ল্যাঙ্কেট আমি এই জানালার এখানে একটা দড়ি টানানো এখানেই দিলাম। তাহলে কি বলতো, টেনে আর আমাকে ওপরে নিয়ে যেতে হবে না, আর নিয়ে আসার ঝামেলাও থাকবে না।
ছোট ব্ল্যাঙ্কেট দুটো এইখানেই দেবো, কেন বলো তো, এই ছাদে নিয়ে যাওয়া নিয়ে আসা হবে না। আর কাঁচাগুলো ভিজিয়েছি গরম জলে, পরে কাচবো, কারণ আমাদের ও উঠে গেছে, ওকে চা টা দিয়ে নটা বেজে যায়। তা আমি তো ভেবেছিলাম কেচে নেবো, তারপরে এ উঠে গেছে, থাক। আজকে কিন্তু তাড়াতাড়ি চা খাওয়া হচ্ছে। থাক, পরে আবার একটু রুটি আর চা করবো বেলাতে, তাহলে অসুবিধা হবে না।
আমি কিন্তু এখন চাদরগুলো ধুয়ে নিচ্ছি, আর কাচার যে পর্বটা সেটা কিন্তু কর্তামশাই করে দিয়েছে। ও বাবা, ও মানে একটা করে ধরে একটা করে আছাড় মেরেছে, আর আমি তো বাবা আছাড়ও দিতে পারি না। তা যাই হোক, ও ভালো সুন্দর করে কেচে দিয়েছে। এখন আমি ধুয়ে নিচ্ছি। আমি বললাম তোমার দোকান খোলার সময় হয়েছে, তুমি চলে যাও। বলছিল যে আমি ধুয়ে ছাদে দিয়ে আসি, তুমি মেলে দিও। তা বললাম না, এইটুকু আমি পারবো, তোমার এইটুকু না করলে হবে।
দড়ি ফাঁকাই আছে। সেদিন এই পুচকো ব্যাগটা ধুয়ে দিয়েছি, নিতে ভুলে গেছি, অনেক কিছুতে লাগে। ভাইয়ের চুড়ি এনেছি, ওই সোনার চুড়ি এনেছিলাম, তখন এই ব্যাগটা দিয়েছি। আর মামুনি ফেলে দিয়েছিলাম যে ফেলবি না, এই ব্যাগগুলো লাগবে। আমি অবাক হয়ে যাচ্ছি, ছাদে এরকম ঢিল আসলো কোথা থেকে? সমানে ঢিল পড়ে রয়েছে ছাদে। দেখি তো ওদের জিজ্ঞাসা করি। ও ভাই, এই বলছি কি, বলি এই এত ঢিল কোথা থেকে আসলো ছাদে?
এগুলো কোনো কাকে নিয়ে এসছে হয়তো।
এত ঢিল কাকে নিয়ে আসবে কি করে?
হ্যাঁ, ডেলি নিয়ে এসছে, কালকে নিয়ে এসছে অনেক।
তাই
হ্যাঁ, একটা করে নিয়ে আসে আর ফেলে দেয়।
কাক
কাক বলে নিয়ে আসে।
কি জানি, আমি তো কোনোদিন ছাদে দেখিনি,
এই কালকে দুপুরবেলা দুপুরবেলা স্নানের সময় দেখছি এত ঢিল। আমি কই মিম বলছে বলে কাকেই বলে নিয়ে আসে, আমি তো জানি না।
কেউ ফেলেনি তো, কেউ না, মানে
ও বলছে
এই ইটের টুকরো আমি ভাবছি কোনো ছাদের থেকে ছুঁড়েছে নাকি, অনেক টুকরো।
হ্যাঁ, আমি তো বলছি কেউ ছুঁড়েছে না, ও বলছে যে কাক বলে কোথা কোথা থেকে নিয়ে এসে ও দেখেছে ওখানে।
এ কি অবস্থা, এ তো অবাক বিষয়। ভারী ভারী তো, এগুলো ঠোঁটে তুললো কি করে?
হ্যাঁ।
পুরো মাসি ইটের টুকরো দেখো ঢিলের মতো। কে ও বাবা, তোমাদের ছাদেও? তোমাদের ছাদেও এত ভারী ভারী বড় বড় টুকরো? আমি এত এর আগে কোনো বছর তো এরকম হয়নি। ওই ওপরে ওরা থাকে ভাড়া, ওরা বললো দিদি কাকে ফেলেছে, কালকে নাকি দুপুরবেলা দেখেছে ওরা।
তোমরা বিশ্বাস করবে কি না, এত বছর ধরে বাড়ি করেছি, এই প্রথমবার আমি ছাদে এরকম ঢিল দেখছি। দেখলে মনে হবে কি পাশের বা অন্য কোথাও থেকে কেউ ঢিল ছুঁড়েছে। আর দেখতে পাচ্ছি যে ছাদে আমি যে জামা চাদর টাদর মেলছি, পায়ের সামনে যে ইটের টুকরোগুলো দেখো। সত্যি বিষয়টা কিন্তু আমার খুব মানে একটু কেমন লাগছে, কারণ এটা সম্ভব হয় যে কাক এত বড় বড় ঢিল ছোড়ে?
ছেলেকে একটু ছাতু গুলিয়ে দিলাম। আর গতকাল সন্ধ্যাবেলা অনেকগুলো চুড়িদার নাইটির হাতাগুলো এত মানে ঢিল ঢিল করে, আর দর্জির কাছে তো দেওয়ার দরকার হয় না, ও একটু নিজেই সেলাই করে নিলাম। সে চুড়িদার এই নাইটিটা সেদিন পরেছি একদম ঢিল ঢিল করে। এই চুড়ি
ছাদে জামা কাপড় মেলতে গিয়ে আওয়াজ পেয়েছিলাম বাঁশির আওয়াজ। ভাবলাম মানে ডাস্টবিনে নিতে ভাইটা এসেছে, কিন্তু নিচে এসে দেখলাম না। আর এই যে চাল গতকাল ভরেছি, সেই চালের টিনটা জায়গার মতো রেখে দিলাম।
চালের ড্রাম রাখতে মনে পড়েছে,
রান্নাঘরের জিনিস রান্নাঘরে না রাখলে এখানে দৌড়াও ওখানে দৌড়াও, এর থেকে আমি এখন রান্নাঘরের জিনিস রান্নাঘরেই, মানে যেহেতু এই এগুলো
ঘর মুছবো। আর কি দেবো জানো, ঘর মুছবো যে জলের মধ্যে দিয়ে দেবো এই যে ধনতেরাসে যে আমি নুনটা এনেছি, ওটা তো রেখে দিয়েছে কৌটা। ধনতেরাসের নুনটা দিয়ে ঘরে মুছলে কিন্তু খুব ভালো। যখনই মুছি আমি ওই নুন সাইডে থাকে, এক ফোঁটা করে দিয়ে নিই। এবার ঘরগুলো মুছে নিই।
কথায় বলে বিশ্বাসে মিলায় বস্তু তর্কে বহুদূর। এটা বিশ্বাস কি বলতো, নুন দিয়ে মানে ঘরটা মুছলে ধনতেরাসের সময় যে নুনটা নিয়ে আমার তো পুরো বললাম না, সামনের বছর মানে নুন নুনটা শেষ হতে দিই না আমি, তার মধ্যেই নুন এনে ঢেলে দিই ঘরে, তারপরে হচ্ছে বাড়ির চারদিকেও আমি ছিটাই। এটা আমার মনের বিশ্বাস, কোনো কুনজর আমার সংসারে এমন এমনকি আমার বাড়িতেও পড়বে না। আর এদিকে দেখো মাটি এতই অভাব যে মাটি একটু ফেলি না, বারান্দায় কোনায় ওই মাটি জমিয়ে রেখেছি। আর ঘর মুছতে মুছতে আবার টেবিলটার দিকে নজর গেল, যেহেতু রাস্তার দিকে তো ঘর আর একটু ধুলো তো হবেই, সেই টেবিলটা আবার মুছে নিলাম। আর এই ফুলটা এত চকচকে দেখতে পাচ্ছ কেন, গতকাল সন্ধ্যাবেলা ধুয়েছি, দুটো দিন যেতে দাও, ওই গোলাপি কালারের ফুল একেবারে কি বলবো ধুলো কালার হয়ে যাবে। এদিকে ঝুল বারান্দাটা মুছছি আর বাইরের দিকে একটু উকি ঝুঁকি মারছি। তারপরে একেবারে ডাইনিং রুমটা মুছে নিলাম। আমার কিন্তু স্নান তো বাকি, স্নান করব। আর স্নান করতে যাব ভেবে রেডি হচ্ছি, তখন আবার দেখতে পেলাম যে বেসিনটার কি অবস্থা হয়ে রয়েছে, সেটাকে আবার মাজা ঘষা করে পরিষ্কার করলাম। একদিকে করতে যাই আবার আরেক দিকে কাজ চোখে পড়ে।
স্নান করতে যাবো, আবার এইটা চোখে পড়েছে। আমি ওকে বললাম যে টিফিন দেবো, বললো না স্নান টান সেরে পুজো দিয়ে নাও।
ছেলে তো ছাতু খেয়ে নিয়েছে, আর এখন আমি ঘর টর মুছে চলে আসলাম টিফিন করতে। টিফিন মানে চা রুটি। আর এখন চা রুটি বুঝতেই তো পারছো, মানে সকালবেলা তোমাদের বলেছিলাম যে চা রুটি করবো। তাই এই যে চায়ের বাটিটা তো আমি মেজে নিয়েছি, এখন ওই বাটিটায় চা বসিয়ে দিলাম আর রুটিটাও ভেজে নিলাম। আর ওকে দিলাম চা রুটি, শাশুড়ি মাকেও দিলাম। এরা দুজনেই খেলো, আমি আর খেলাম না, যেহেতু আমার পুজো দেওয়া হয়নি।
এই যে শুনছো, সে মানে বড় বড় ঢিল
হ্যাঁ, তাড়াতাড়ি দাও, দোকানে দোকানে কাস্টমার
খাবে না
খাবো তো, আর বাবু যদি ডাকে।
বলছি, ছাদে এত বড় বড় ঢিল ছড়ানো পুরো।
জি আছে জি।
হ্যাঁ, তারপরে ওদের ডাকলাম, বলে দিদি কাকে ফেলেছি, এত বড় বড় ইটের খোয়া।
ছেলে, শাশুড়ি মা আর আমাদের ওর তিনজনেরই টিফিন হয়ে গেছে। আমি স্নান করে এখন যাব ঠাকুর ঘরে, তবে ধীরে সুস্থে আমি এখন পুজো দিতে পারবো, কারণ এদের টিফিন দিয়ে দিয়েছি। আর দেখি কি রান্না করি। গতকালে না কিছুটা মাছ রয়েছে, ট্যাংরা মাছ, আর ছেলে তো মাছ খেতে চাইছে না, তা দেখি ওর জন্য বা কী রান্না করি। আগে তো পুজোটা দিয়ে আসি।
ও আমার লাড্ডু গোপাল এসেছে, ওর দাদা গিয়ে অটো করে নিয়ে আসলো। গতকাল তো ওর জন্য আমি সব কাজ আগে আগে সেরে নিয়েছি, গতকাল টাইম পাইনি, তারপরে অটো ছিল না আর যায়নি, আর দোকানে একটু চাপ ছিল। আর আজকে একদম সকালবেলা ওর মা ভিডিও কলিং করেছে, তাই এবার দেখেছে ও দাদাই, দেখে এখন ছটফট শুরু হয়ে গেছে কখন গিয়ে নিয়ে আসবে। আর লাড্ডু গোপাল এসছে, মনে হয় ওর মা ওষুধ খাইয়েছিল, সেই ওষুধটা এখনও বেয়ে বেয়ে পড়ছে। এই যে আমার লাড্ডু গোপাল এসেছে, আমার লাড্ডু ওষুধগুলো শোনায়, তোমার ওষুধ তুমি চালাক আছো, ওষুধ পড়ছে তো শোনাই।
রেখে দিয়েছেন?
হুম, এই যে সাইড দিয়ে ওষুধ পড়ছে। আমার ভাইয়ের চুলটা উঠছে না, উঠবে সময়ের সাথে সাথে না। যখন হয়েছিল মাথা ভর্তি চুল আর এইটুখানি হাতে পায়ে কাট। এখন ভাবছি বালাগুলো পরানো পরিয়ে দেবো, যে বালাগুলো বানিয়ে দিয়েছিলাম
হ্যাঁ, এখন তো লোকের হাতে কম যায় এখন।
পরায় রাখতে হবে, কেননা এই সেই আজ কাল কার পরো, কালকে কার পরো।
দেখি এখানে সহ দেখি কোমরের টাকাটা, তারপরে
হ্যাঁ, কোমরে তাগাটা টাইট হয়েছে, সেটাও দাদাই ঠিক করবে, একদম টাইট হয়েছে।
যাও বেরোবে যাও, সময় দাও, হালকা করে পাতা ছেড়ে দিচ্ছি।
চলো চলো চলো, দাদাই কত কি করবে এখন তোমাকে নিয়ে। আমি তাড়াতাড়ি করে একটু রান্না করি, কালকে রান্না বান্না করে নিয়েছি, তুমি আসোনি কিন্তু।
এই যে পুরো ভিজিয়ে এই দাঁড়িয়ে আছে ওখানে ওর মধ্যেই। মামা বাড়ির থেকে জমিয়ে নিয়ে এসেছিলে না? খুব চালাক তুমি। আ ভাই, সোনা ভাই, তুমি মামা বাড়ি থেকে জমিয়ে নিয়ে এসেছো। এই যে গোপাল ঘুরে ঘুরে দেখছে, দেখো না সব। ওরে বাবা, এটা তোমার বাড়ি? ও বাবা, ও ভাই লাড্ডু, এটা তোমার বাড়ি এসেছো তুমি? ও বাবা, আহ কত কি দেখছে। এখন তো অনেক ছোট, মানে বড় বানানো, কিন্তু আমার বোন পরিয়ে চেপে চেপে ছোট করেছিল, এখন একটু বড় করতে হবে। কেন হাতে ঢুকিয়ে দিয়ে তারপরে এই যে তোমার চুলি, তোমার চুলি সোনার চুড়ি এখন পরতে পারবে তুমি। দেখো গোপাল সোনা কি পরেছে, দেখাও দেখাও একটু সবাইকে, পায়ে লাগলো। এই দেখো আমাদের গোপাল সোনা হাতে কিন্তু বালাগুলো পরে নিয়েছে। আমি বললাম, ভাই আর তুই বালাগুলো খুলবি না, বলো আমি পরেছি, দাদাই আমাকে পরিয়ে দিয়েছে। বাবা এসে ঘরে চারদিক ঘুরে ঘুরে দেখছে, দেখো অবস্থা, মানে ওর বাড়ি ঠিকঠাক আছে কিনা এসে দেখছে। দেখো অবস্থা দেখো। আর হাত দুটো দেখাও সবাইকে, যা পাপার সঙ্গে একটু দেখা করে আসো, দাদাইয়ের সঙ্গে। আমি একটু ডাল ভাত করি ভাই।
নিচে তো একবার নিয়ে গেছে, কিন্তু দোকানে কাস্টমারের ভিড় বলে আবার উপরে নিয়ে চলে এসেছে। তা ও এসে আবার ডাক দিয়ে নিচে নিয়ে গেল।
আরে ওইখানে আসার পর থেকে আর ওর বাবা দেখেনি, দোকানে কাস্টমারের চাপ, আর ওর বাপি মানে আমাদের তো এখানে চলে এসছে ওপরে। চলো আমি ভাত বসিয়ে দিই, ডাল ভাত আর একটু বাবুকে বড়া করে দেবো, ব্যাস হয়ে যাবে, খাওয়া যাবে। আমাদের এর মুখের দিকে এক দৃষ্টে তাকিয়েছিল।
টুকটুক।
আ ভাই ভাই
কি কি
ওই যে দেখে দাদাকে, দেখো না, দেখো চোখ মেলে একেবারে।
কি হচ্ছে কি হচ্ছে? পাখা কই? পাখা তোমার পাখা কই? পাখা চলে না? পাখা চলে না?
ও ভাই, বাচ্চা হলে ওরা বোঝে যে কতদিন দেখে।
বলো পাখা ছাড়বো, সামনে বলো পাখি ছাড়, পাখা চলে।
কাল পরশু দিনই তো আসলো না, তার ভিডিও কলিং তো দুবেলা করাই হচ্ছে।
হ্যাঁ।
সোনা ভাই কই? সবাইকে বলো আমি এসেছি বাড়িতে। আবার জিভ ভেঙাও কেন সবাইকে? মা পরিষ্কার করে দেবো, হ্যাঁ জিভটা সাদা হয়ে গেছে, জিভটা পরিষ্কার করে দেবো। হ্যাঁ
একটু খিদে পেয়েছে, আমি খাবার গোলাচ্ছি আর ওকে খাটে রেখেছি। ও তো পাখা দেখলে যে কি খুশি, পাখাটা দেখে দেখো এক মনে কিভাবে পা হাত পা ছিটকিয়ে দেখো খেলা করছে কিভাবে।
নিজের মনে নিজে খেলেই যাচ্ছে। দেখো না, ওই দেখো একটা হাবালদার প্যান্ট পরিয়ে দিয়েছি, ঢিলা ইলাস্টিকটা ঢিলা প্যান্ট পরিয়ে দিয়েছি। গায়ে তো যা দিচ্ছে ফেলে দিচ্ছে, তা অন্তত প্যান্টটা পরা থাকলে এতটুকু তো ঢাকা থাকবে। কি দেখছো, কি দেখছো সোনাই? কাত হতে যাচ্ছ? কাত হওয়ার বয়স হোক, কাত হওয়ার বয়সটা হোক আগে, তারপর তো। হুম, দোলনার মধ্যে থাকে যে সে মশারিটা ওর মামা বাড়িতে, দোলনাতে এখন দিলে না মশা কামড়াবে। আর এখন বাবা দিনের বেলা যা মশা। চৈতন্য ঘুমাচ্ছে। আমি তো ভাত করেছি, আর মা একটু এক ফোড়ন দিয়ে ডাল করেছে। বাবুর জন্য একটু বড়া করবো, কটা ডিম দিয়ে বড়া। যাই, আমার ছেলেরও খুব জোর খিদে পেয়ে গেছে। এই যে মুসুরি ডাল, ডিম, একটু রসুন সব কিছু দিয়ে একবারে পেস্ট করে নিলাম। আর জলপাই চাটনি আছে। আর শাশুড়ি মা যে এক ফোড়ন ডাল করেছে না, পেঁয়াজ ফোড়ন দিয়ে। কালকে সিম আর বড়ি দিয়ে যে ট্যাংরা মাছ করেছি, মাছটা এক্ষুনি বের করলাম, আর একটু আগে বের করলে ভালো হতো। আর গরম করলে ও আবার পছন্দ করে না, আমাদের ও বলে কি নামিয়ে রাখবে, তাতে গরম করলে নাকি টেস্ট নষ্ট হয়ে যায়। ছেলের থালা আজকে পরিষ্কার, ও মানে মাছটা যেতে একটু ডাল, একটু বড়া আর চাটনি দিয়ে বেশ সুন্দর খেলো আজকে। আর এই যে আলুর তরকারি, শাশুড়ি মা আলুর ঝাল করেছিল সেটা দিয়েছে। আমি আবার কি করলাম, একটু করলা ভাজা বসিয়েছি, একটু কুমড়ো ছিল, কুমড়ো দিয়ে উচ্ছে ভাজা কিন্তু বেশ ভালো লাগে, আমাদের ও পছন্দ করে না। এই উঠেছিল, আবার দুধ খাইয়ে দিলাম। ভেবেছিলাম পাঠিয়ে দেবো, তা মামনি ফোন করলো, মামনি ওই বাড়িতে নেই, ও একটু নার্সিংহোমে গেছে। হঠাৎ করে এক বিপদ ঘটলো। বিপদ কি, ওর দাদা মানে ওদের ঘরে কারেন্ট ছিল না, কারেন্ট মানে লোডশেডিং হয়েছিল, আর ওদের তো ফাস্টফুডের দোকান তোমাদের বলেছি। তা যাই হোক, চিকেনের পিস কাটতে গেছে, আর বললো মানে এমনভাবে আঙুল কেটেছে যে কিছুতেই রক্ত থামছে না, নিয়ে গেছে নার্সিংহোমে। তা আমাকে বললো মামুনি ওকে পাঠিও না এখন, আমি ওখানে আছি। আমি বললাম ঠিক আছে। আর আমি তোমাদের এটা দেখাবো বলে এনে সবে ওকে নিয়ে ফোনটা অন করেছি, তখনই মামুনি ফোন আসলো। এটা গতকাল ওই ছোটো ননদ, ওর বর, ছোটো ননদের ছেলে সব কোথায় গেছিলো, তা সেখান থেকে এই যে খেলনা জমানো শুরু হয়েছে একটা দুটো করে।
আর এই যে খেলনাটা, এই খেলনাটা এখন না বুঝলেও তবুও পরে তো বুঝবে। আর সব সময় আমি মামনিকেও বলি, আর আমিও ঘরে যখন আছি, যখন যে কেউ যাই দিক না কেন ভালোবেসে সেটা মানে বাচ্চাকে দেবো। কি বলো তো, সবাই মানে কোনো বাচ্চাকে ভালোবেসে জিনিসগুলো দেয়, তারপর যদি সেগুলো ব্যবহার না করে কেউ রেখে দেয় না, তখন কিন্তু খুব খারাপ লাগে। যে আমার ভাই এখন আবার একটা জামা চেঞ্জ করে নিল, এখন ওর দাদাই গাড়ি চালাতে যাবে আর ওকে নিয়ে যাবে, মানে আমাদের ড্রাইভার দাদা গাড়ি চালাবে আর আমাদের ও বসে নেবে, নিয়ে ওর মামা বাড়িতে ওকে পৌঁছে দেবে। মামুনি দাদার বললো দুটো তিনটে স্টিচ লাগতো আঙুলে, কিন্তু দেয়নি, দিলে ভালো হতো, ড্রেসিং করেই চলে এসছে, ভয় পাচ্ছে স্টিচ দিতে, কিন্তু দেওয়াটা উচিত ছিল। আর এই যে ঘুম থেকে উঠেছে না, একটু মুখটা দেখাও। আর তোমরা অনেকেই বলেছো যে যে ওকে তো এখন প্যান্ট পরিয়ে এইভাবে নেওয়া যায়। দেখো আমি খুব একটা প্যান্ট পরাই না, কোমরটা একটু চেপে যাবে, গায়ে ইলাস্টিক থাকে যেগুলো ঢোলাঢালি পরাই। আর কিছু না নিয়ে নিলে না বাচ্চার গায়ে যে একটা ই থাকে না, মানে এখন এই অবস্থায় কিছু কাপড় চোপড় দিয়ে নিলে সুবিধা হয়, বুঝেছো তো। একটু বড় হলে তখন তো এমনিই নিতে হবে। তা জড়িয়ে জড়িয়ে নিই। তোমরা একজন বলেছে যে এরকম তাওয়াল টাওয়াল দিয়ে জড়িয়ে নেওয়ার কি দরকার, সেটা বাচ্চাদের শরীরে একটা আল থাকে, সেই আলটা না ই হয়ে যায়। তা তাই তো সবাইকে বলো আমি যাচ্ছি, বলো সবাইকে বলো, বলবে না ঘুম থেকে উঠেছে না, একটু মুড অফ আছে, না না মুড অফ।
টুকটুক টুকটুক ভাই।
ভাই চলে যাচ্ছে ওর মামা বাড়ি, আর আমিও গা হাত পা ধুয়ে ঠাকুর ঘরে ঢুকবো, কারণ পুজো সন্ধ্যা এগুলো তো দিতে হবে। যার আশীর্বাদে দুটো খেয়ে পরে ভালো আছি, তাকে তো দুই বেলা ঠিকঠাক করে পুজো দিতেই হবে, যতই কাজে ব্যস্ত থাকি না কেন। ঠিক আছে বন্ধুরা, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। তোমাদের সঙ্গে দেখা হবে আগামীকাল নতুন একটা ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, শুভরাত্রি, টাটা।